আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে, 2-4 বছর আগের বক্তব্য হোক আর পরের বক্তব্য হোক, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব সারা বাংলাদেশের, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ, ইংরেজি ভাষাভাষী মানুষ, অ্যারাবিক ভাষাভাষী মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। আমি ওনাকে, আমার ক্লাসমেট, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় মিজানুর রহমান আজহারী আর আমরা একসাথে পড়াশোনা করেছি। গাড়ি দিয়ে আসার সময় আমার চাচাকে বলছিলাম যে মিজানুর রহমান আজহারী সাহেব দারুন নাজাতের মাঠের মধ্যে তিনি কিভাবে হাঁটছেন, কিভাবে সিঁড়িগুলো দিয়ে মসজিদের মধ্যে উঠছেন, কিভাবে কালো পাগড়িটা ওনার কাঁধের মধ্যে রাখলেন, জায়নামাজটা হাতের মধ্যে পেঁচিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করতেন, প্রত্যেকটা চিত্র আমার মনে পড়ে। আমরা যখন একসাথে ক্লাস করতাম সন্ধ্যার পরে, বিশেষ করে মাগরিবের পরে, মিজানুর রহমান আজহারী সাহেব আমরা একত্রিত হয়ে আমাদেরকে মুতাআলা করতেন কিতাবগুলো, উনি আমাদেরকে মুতাআলাগুলো করাইতেন। অত্যন্ত মাহের, অত্যন্ত জাকি, মেধাবী। আমি ওনার কাছে বলবো যে ভাই, আর এরকম শব্দ ব্যবহার করবেন না। যারা রসুলকে ভালোবাসে, যারা আশেকে রাসূল, ওই সমস্ত শব্দগুলো ব্যবহার করে। আশেকে রাসূলদের হৃদয়ের মধ্যে আপনি আর দাগ কাটবেন না। আল্লাহকে ভয় করুন, রাসূলের শানে রিসালাতকে আপনি তাজিম এবং তাওকির করার চেষ্টা করুন। এতেই আপনি আপনার প্রত্যেকটা কথার মাধ্যমে মানুষের হেদায়েতের বাণী আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দেবেন। আমরাও এই দিকগুলো খেয়াল করব। দেখেন, রাসূল আকরাম, لما هاجر النبي صلى الله عليه وسلم من المكة المكرمة إلى المدينة المنورة بآذان الله। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে মনে ভাবছেন যে আরবের যে অবস্থা, মক্কার যে অবস্থা, মনে হয় আমি আর এই মক্কার মধ্যে বেশি দিন থাকতে পারবো না, মনে হয় আমাকে এই মক্কা থেকে অন্য কোথাও হয়তো বা হিজরত করা লাগতে পারে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিককে বলেছেন, আবু বকর, মক্কার অবস্থা ভালো না, মানুষের নির্যাতন, নিষ্পেষণ, মানুষের অত্যাচার এত পরিমাণ বেড়ে গিয়েছে, মনে হয় আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর অন্য কোথাও না কোথাও আমার মনে হয় হিজরত করার প্রয়োজন হতে পারে। ও আবু বকর, আমি তোমাকে বলছি, যদি আমি রসুলুল্লাহ কোথাও হিজরত করি, আবু বকর তুমি হবা আমি রসুলুল্লাহর হিজরতের সাথী। জোরে বলুন সুবহান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন বিছানার মধ্যে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহ ওনাকে রাখলেন। রেখে যখন হিজরা রুট দিয়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির কাছে যখন গেলেন, বাড়ির কাছে যাওয়ার পূর্বে দুইটা বিষয় এখানে মনে রাখতে হবে। এক নাম্বার বিষয় হলো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপন বিছানার মধ্যে শায়িত অবস্থায় রেখে গেছেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটিবারের জন্য আল্লাহর হাবিবকে প্রশ্ন করেন নাই, ওগো নবীজি, ওগো আমার পেয়ারা মাহবুব, ওগো আল্লাহর নবী এবং রাসূল, আপনি যে আমাকে এমন একটা জায়গার মধ্যে শায়িত অবস্থায় রেখে যাচ্ছেন। ওই সময় আরবের প্রত্যেকটা মানুষ দারুন নাদওয়ার বৈঠকখানার মধ্যে ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ জীবিত অথবা মৃত অবস্থায় আমাদের দারুন নাদওয়ার সামনে যদি উপস্থিত করে দিতে পারো, তাকে অসংখ্য স্বর্ণ মুদ্রা, টাকা পয়সা দেওয়া হবে, আর 100টা উট তাদেরকে পুরস্কার করা হবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আরবের সৈনিকরা, আরবের যুবকরা পাগল পার হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বের হয়ে গিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে এই শব্দটা পৌঁছেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবকে একটিবারের জন্য বলেন নাই, ওগো আমার হাবিব, আপনি তো নিশ্চয়ই জানেন আরবের কাফেররা কি ঘোষণা দিয়েছেন ইতিমধ্যে, আপনি যদি আমাকে এই বিছানার মধ্যে রেখে যান, এমনও তো হতে পারে আরবের কাফের মুশরিকরা আপনাকে না পেয়ে যখন আমাকে পাবে, তারা আমি আলীর উপরে ক্ষুব্ধ হয়ে আমাকে আপনার পরিবর্তে তারা জবাই করে দিবে। এই কথাটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবকে একটিবারের জন্য বলেন নাই। তাদের ঈমান ইস্তেকামত কত ছিল। আমি কিন্তু আসছি, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, এই তাফসীরের মধ্যে মাত্র ঢুকতেছি, আপনারা একটু সময় দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ইতিমধ্যে বের হয়ে গেলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দরজার মধ্যে রাতের অন্ধকারে যে কড়া করলেন আর ডাক দিলেন, ইয়া আবা বকর, হে আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওগো আবু বকর, তুমি এখনো ঘুমাও নাই? হযরত আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু এখন কেন, আজকে রাত্র কেন, আজ থেকে 6 মাস পূর্বে যখন আপনি আমাকে বলেছিলেন মক্কা থেকে অন্য কোথাও হিজরতের প্রয়োজন যখন হবে, তখন আমি আবু বকর হব আপনার সাথী গো নবীজি। ওগো নবীজি, আমি আল্লাহর কসম করে বলছি, আমি যদি ঘুমিয়ে পড়ি আর আপনি যদি আমাকে একটা ডাক দিয়ে যদি না পান, ওগো নবীজি, যদি আপনি আমাকে ডাক দিয়ে না পান, না জানি কোন বেয়াদবির কারণে আমি আবু বকরের জায়গাটা জাহান্নামের মধ্যে হয়ে যাবে। ওগো রাসূলুল্লাহ, ওগো হাবিবাল্লাহ, আমি আল্লাহর শপথ করে বলছি, আজ থেকে প্রায় 6 মাস পূর্বে যখন আপনি আমাকে বলেছিলেন, ওগো আবু বকর, ওগো আবু বকর, মক্কা থেকে অন্যত্র হিজরতের সময় তুমি আবু বকর হবে আমার সাথী। ওগো রাসূলুল্লাহ, ওগো হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, ওই 6 মাস পর্যন্ত আমি আবু বকর বিছানার মধ্যে আমি আবু বকরের পিঠটা লাগাই না।
এমন করে ইসলাম প্রচার করেছেন, এমন করে ইসলামের বিশ্বাস করেছেন। আজকে যদি আমার হতো, হুজুর কোন সময় আসবে দেখার কোনো টাইম নাই, নাক ডেকে ঘুমাই। পীর সাহেব কখন আসবে বুঝার আমার টাইম নাই, আমি নাক ডেকে ঘুমাই। আল্লাহর হাবিব যেইভাবে বলেছেন ঠিক সেইভাবেই হযরতে আবু বকর অপেক্ষা করেছেন। এটা হলো মেরাজের মাস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাত ইবনে হিশাম, সিরাত হালবিয়া, আল্লামা নুরুদ্দিন হালাবী রহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ রাব্বুল আলামিন যখন হাবিবে খোদাকে আল্লাহ রাব্বুল আলামিনের দিদারে নেওয়ার জন্য মক্কা থেকে মদিনায়, মদিনা থেকে বাইতুল মুকাদ্দাসে যখন নিয়ে যাবেন, ওই সময় যখন আসরা করাবেন, ঊর্ধ্বগমন যখন করাবেন, মেরাজ যখন করাবেন, রাতের অন্ধকারে অল্প সময় যখন ভ্রমণ করাবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম যখন দেখলেন, সমস্ত আম্বিয়া ইকরাম, সমস্ত নবী এবং রাসূল যখন বাইতুল মুকাদ্দাসের সামনে একত্রিত হয়ে গেল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী এবং রাসূলদেরকে নিয়ে দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করে সেখানে নবী রাসূলদের সাথে অভ্যর্থনা করলেন। রিসিপশন শেষ করে এক এক করে, এক এক করে সপ্তম আসমানে যখন উঠে গেলেন, সেখানে আরশ যখন গেলেন, জান্নাত যখন আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে দেখালেন, জাহান্নাম যখন আল্লাহর হাবিবকে যখন দেখালেন, আল্লাহ রাব্বুল আলামিন কলম যখন দেখালেন, আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা যখন দেখালেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন স্বয়ং আমার হাবিবকে, আমার নবীজিকে আল্লাহ রাব্বুল আলামিনের দিদার যখন দিয়ে দিলেন, আল্লাহর হাবিব সমস্ত কিছু এসে যখন দুনিয়ার মধ্যে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ওগো নবী, এমন একটি সময় হবে মানুষগুলো আপনাকে মিথ্যাবাদী বলে প্রমাণ করার জন্য চেষ্টা করবে। ওগো নবীজি, এমন একটা সময় আসবে যেই সময়ে মানুষগুলো আপনাকে জাদুকর বলে মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করবে। ওগো নবীজি, আপনি যখন জান্নাতের কথা মানুষদের কাছে ওয়াজ করবেন, ওগো নবীজি, আপনি যখন জাহান্নামের কথাগুলো মানুষদেরকে শোনাইয়া দিবেন, ওগো নবীজি, ওই সময় মানুষগুলো বলবেন, দুনিয়ার কিয়ামত পর্যন্ত এক একটা মানুষ এক এক সময়ে আপনাকে বিভিন্নভাবে লাঞ্ছিত করার চেষ্টা করবেন, আপনাকে অপমানিত অপদস্থ করার চেষ্টা করবেন। ওগো নবীজি, কখনো আপনাকে মিথ্যা প্রতিপন্ন করার চেষ্টা করবেন, আপনাকে বলবেন, আল্লাহর হাবিব যে জান্নাতের কথা বলে গিয়েছেন, জান্নাতের কোনো অস্তিত্ব পৃথিবীর মধ্যে আছে কিনা, আল্লাহর জগতের মধ্যে আছে কিনা, জাহান্নামের কথা যে আমার রসুল বলেছেন, জাহান্নামের কোনো অস্তিত্ব আছে কিনা। আকায়েদে নাসাফির মধ্যে আল্লামা সাদউদ্দিন তাফতাজানি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল জান্নাতু ওয়ান নার জান্নাত এবং জাহান্নামের অস্তিত্ব রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীদের সওয়ালের জবাব মুকাদ্দার দিয়ে দিলেন। পৃথিবীর কিয়ামত পর্যন্ত মানুষগুলো একের পর এক বলতে থাকবে, জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই। বলে না? আসেনি? নাস্তিকরা আসেনি? নাকি 5ই আগস্টের আগে ছিল, এখন নাই? এরকম আগে যেমন ছিল এখনো আছে, যেমন আগে ছিল এখনো আছে। একটু ঘাপটি মাইরা বইসা রইছে, সময় আসলে কি দিবে? ছোবল দিবে। তারা তো কিছুই বিশ্বাস করে না, ওলামায়ে কেরামদের মর্যাদা বুঝে না, আল্লাহর হাবিবের তাজিম এবং তাওকির বুঝে না, আল্লাহর হাবিবের মর্যাদা বুঝে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দেখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন হইলাম খালেক, আর মাখলুকের মধ্যে সবার উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে সম্মান দিয়েছি, যাকে ইজ্জত দিয়েছি, ওয়ারাফা'না লাকা যিকরাক, যার শান, যার মান, যার ইজ্জতকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বোচ্চ স্থানে বুলন্দিত করেছি, তিনি হলেন আমার নবী। যেই কারণে আমি আমার রসুলকে সমস্ত কিছুকে ভেদ করে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার দিয়েছি। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিনের দিদার দেওয়ার অর্থ হলো এটাই যে হ্যাঁ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আছি, সেটা বিশ্বাস করা। জান্নাত যে আছে পৃথিবীর কেউ না কেউ দেখেছে, কিয়ামত পর্যন্ত যেন এই প্রশ্নের জবাবটা দিতে পারে। জাহান্নাম আছে, পৃথিবীর কিয়ামত পর্যন্ত এই প্রশ্নের জবাব দিতে পারে। আরশ আছে, কুরসি আছে, লৌহ আছে, কলম আছে, ফেরেশতা আছে, 1,24,000 পয়গম্বর আছে। সমস্ত কিছুর বিশ্বাস যেন মানুষ করে, অন্তত একজন হইলেও দেখেছে আল্লাহর সমস্ত কিছু। এই কথাটা মানুষদেরকে বোঝানোর জন্য আমি বলছি, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে রাসূল, আমি আপনাকে স্বাভাবিক করে পাঠাই নাই, বরং আমি পাঠিয়েছি আপনাকে, এরসাল করেছি, পার্সেল করে পাঠিয়েছি, স্পেশাল করে পাঠিয়েছি। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু সৃষ্টি করে আপনার কুদরতি চোখের সামনে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাজির করে দিয়েছি। আর বললাম, উতিতু মিনাল ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। ওগো নবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাখলুকাতের সমস্ত জ্ঞানগুলো আমি আপনাকে দান করেছি। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে, 2-4 বছর আগের বক্তব্য হোক আর পরের বক্তব্য হোক, ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব সারা বাংলাদেশের, সারা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষ, ইংরেজি ভাষাভাষী মানুষ, অ্যারাবিক ভাষাভাষী মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয়। আমি ওনাকে, আমার ক্লাসমেট, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় মিজানুর রহমান আজহারী আর আমরা একসাথে পড়াশোনা করেছি। গাড়ি দিয়ে আসার সময় আমার চাচাকে বলছিলাম যে মিজানুর রহমান আজহারী সাহেব দারুন নাজাতের মাঠের মধ্যে তিনি কিভাবে হাঁটছেন, কিভাবে সিঁড়িগুলো দিয়ে মসজিদের মধ্যে উঠছেন, কিভাবে কালো পাগড়িটা ওনার কাঁধের মধ্যে রাখলেন, জায়নামাজটা হাতের মধ্যে পেঁচিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করতেন, প্রত্যেকটা চিত্র আমার মনে পড়ে। আমরা যখন একসাথে ক্লাস করতাম সন্ধ্যার পরে, বিশেষ করে মাগরিবের পরে, মিজানুর রহমান আজহারী সাহেব আমরা একত্রিত হয়ে আমাদেরকে মুতাআলা করতেন কিতাবগুলো, উনি আমাদেরকে মুতাআলাগুলো করাইতেন। অত্যন্ত মাহের, অত্যন্ত জাকি, মেধাবী। আমি ওনার কাছে বলবো যে ভাই, আর এরকম শব্দ ব্যবহার করবেন না। যারা রসুলকে ভালোবাসে, যারা আশেকে রাসূল, ওই সমস্ত শব্দগুলো ব্যবহার করে। আশেকে রাসূলদের হৃদয়ের মধ্যে আপনি আর দাগ কাটবেন না। আল্লাহকে ভয় করুন, রাসূলের শানে রিসালাতকে আপনি তাজিম এবং তাওকির করার চেষ্টা করুন। এতেই আপনি আপনার প্রত্যেকটা কথার মাধ্যমে মানুষের হেদায়েতের বাণী আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দেবেন। আমরাও এই দিকগুলো খেয়াল করব।